হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে টাইম মতন ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য দুঃখিত। কারণ হচ্ছে আজকে সারাটা দিন খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। দুইটা ছেলেকে দিয়ে আসছি মাদ্রাসায়, আর হচ্ছে আরেকজন আছে বাসায়। আবার ভাববেন না যে তিন ছেলে আমার, না, আমার দুই ছেলে, একজন হচ্ছে ননদের ছেলে, তাকেও দিয়ে আসছি আর কি। মানে দুইজনকে দিয়ে আসছি মাদ্রাসায়, আর একজন বাসায় আছে, ঠিক আছে। তো আসার পরে হচ্ছে খুবই খারাপ লাগতেছিল। দুই তিন দিন ধরে আমার মাজাটা প্রচুর ব্যথা, জানি না কেন, কি কারণে। একটু উঠতে পারি না, বসতে পারি না, মানে শুয়ে থাকলে হঠাৎ করে যদি উঠি আর দাঁড়াইতে পারি না, এই কি একটা অবস্থা। ডাক্তার দেখাতে হবে, যাব ডাক্তারের কাছে। আর হচ্ছে সারাটা দিন আজকে ছেলেদের জন্য ভালো ভালো খাবার রান্না করেছি, ওদেরকে খাওয়ালাম, দিয়ে আসলাম। ভিডিও করতে পারিনি কারণ ব্যস্ততা ছিলাম। যেদিন আমি ছেলেকে দিয়ে আসি সেদিন কোনো কিছু করতে পারি না, কারণ ওদের গোসল, ওদের খাবার, ওদের কাপড় গুছানো, ওদের ব্যাগ গুছানো, ওদের সব কিছু রেডি করা, মানে আমার মাথার উপর দিয়ে পুরো একদম মানে কি বলবো তুফান যেতে থাকে। যাই হোক, এখন সন্ধ্যাবেলা দিয়ে কিছুক্ষণ হয়েছে আসছি, আসার পরে একটু রেস্ট নিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, কথা বলি, একটা ভিডিও বানাই, আপলোড করে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, বাই the way, অনেকেই অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেন, আবার অনেকেই অনেক বাজে ধরনের মন্তব্য করেন। যাই হোক, যারা বাজে মন্তব্য করেন তাদেরকে কিচ্ছু বলার নেই আমার। যারা সুন্দর সুন্দর মন্তব্য করেন তারা হচ্ছে এভাবে আমার পাশে থাকবেন। আর হচ্ছে একটু খারাপ লাগতেছে ছেলেদেরকে হচ্ছে দিয়ে আসছি। আসলে সন্তান দূরে থাকার কষ্ট একমাত্র মানে যেই মা তার সন্তানকে দূরে রাখে সেই বুঝে যে সন্তান দূরে থাকার কতটা কষ্ট। আমার সন্তানরা যখন বাসায় থাকে তখন পুরো ঘরটা মানে আলোকিত হয়ে থাকে, যখন সন্তানরা চলে যায় তখন আমার ঘরটা মনে হয় যে একদম মানে নিগুম হয়ে যায়, চুপসে যায়, সব কিছু হাসা বন্ধ করে দেয় এরকম। যাই হোক, দুষ্টুমি করে প্রচুর, সেই জন্যে অনেক বকাবকিও করি, মারধরও করি। ওরা থাকা অবস্থায় তো এটাও বলি, তোদেরকে আমি নিয়ে দিয়ে আসবো মাদ্রাসায়, কবে মাদ্রাসায় খুলবে তোদেরকে নিয়ে দিয়ে আসবো, সেটাও বলি। কিন্তু যখন ছেলেরা চলে যায় তখন আবার ভিতরটা খুব মানে কষ্ট লাগে, কান্না আসে মাঝে মধ্যে। মা তো ভালো মন্দ খেতে গেলেও ছেলের কথা মনে পড়ে, খারাপ মানে কি বলবো, ভালো কিছু খেতে গেলেও মনে হয় যে তৃপ্তি সহকারে খেতে পারি না। আর যদি ছেলেরা থাকা অবস্থায় যদি ভর্তা দিয়েও ভাত খাই না, সেটা মনে হয় যে কি অনেক তৃপ্তি সহকারে খাই, কারণ ওদেরকে নিয়ে খাচ্ছি, দেখতেছি ওরা কি খাচ্ছে, আমি নিজের হাতে খাওয়াচ্ছি, বেড়ে দিচ্ছি, মানে এটা একটা আনন্দ মায়েদের কাছে বিশেষ করে। যাই হোক, যারা মা হয়েছেন তারা তো অবশ্যই বুঝেন, আর যারা মা হন নাই তারা তো এই বিষয়টা বুঝবেন না। যাই হোক, এটাই আর কি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি দেখি ভিউ হয় মোটামুটি আমার লং ভিডিওতে, কিন্তু আপনারা কেউ কমেন্ট করেন না, এটা আমার অনেক কষ্ট লাগে। একটু কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে দেখি খুব সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের মাঝে আনবো। আর আপনারা কি ভিডিও দেখতে চান, রান্নার ভিডিও না ঘোরাফেরার ভিডিও দেখতে চান, একটু কমেন্ট করে জানাবেন, সেটাই আপনাদেরকে দেখাবো আজ। তবে চার পাঁচ দিন একটু ব্যস্ত থাকবো, বড় ছেলেটা বাসায় আছে, ওর বেশ একটু কাজ আছে ওর, ওকে নিয়ে, তারপরে ফ্রি হব। তারপর দেখা যায় যে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।